এই লিন ফিল্টারটা কিন্তু অনেক অনেক উপকারী। এটা কি করে, ভিতরে যে ময়লা থাকে এটা কিন্তু ভাসমান এক সময় হয়ে যায়, সাইড দিয়ে যাওয়ার সময় এটা কিন্তু ক্যাচ করে ভিতরে রেখে দেয়, পরবর্তীতে আপনি এই ফিল্টারটা কিন্তু খুলে পরিষ্কার করতে পারবেন, সেই অপশন কিন্তু এখানে দেওয়া থাকে। আজকের ভিডিওতে একটি top loading washing machine purchase করার আগে কোন বিষয়গুলো দেখতে হবে, এরই সঙ্গে প্রাণ আরএফএল ভিশনের দুইটি ওয়াশিং মেশিন নিয়েছি, একটি হচ্ছে 10 কেজি ক্যাপাসিটির আর একটি হচ্ছে 8 কেজি ক্যাপাসিটির। এইগুলোর ভালো মন্দ আপনাদের সম্মুখে তুলে ধরবো। এরই সঙ্গে কিন্তু আপনারা বুঝতে পারবেন শুধু যে ভিশনের এই 10 KG washing machine, 8 KG washing machine purchase করতে হবে এমনটা নয়। যে কোনো ব্র্যান্ডের top loading washing machine purchase করতে গেলে যে বিষয়গুলো আপনাদেরকে বলবো, যদি আপনি দেখে শুনে পারচেস করেন তাহলে আপনি জিতে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো ওয়াশিং মেশিন কেনার পূর্বে আমাদের যে বিষয়গুলো দেখতে হয়, এরই সঙ্গে কিন্তু আমি এই দুইটা ওয়াশিং মেশিনের রিভিউ দিয়ে দেব। তো ওয়াশিং মেশিন পারচেস করার পূর্বে আমাদের দেখতে হয় হচ্ছে উপরের যে বিষয়টি দেখতে পাচ্ছেন যে দুইটা লিড দেওয়া আছে, তো এই লিডটা আপনি ছেড়ে দিলেন, দেখতে পাচ্ছেন যে হাইড্রোলিক, সেম এটাতেও হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, দুইটাতে টেম্পার্ড গ্লাস হাইড্রোলিক। যদি হাইড্রোলিক না থাকতো তাহলে কিন্তু ঠাস করে পড়ে এই টেম্পার্ড গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই অপশনটা এই দুইটা ওয়াশিং মেশিনে পাচ্ছেন না। যে ওয়াশিং মেশিনই পারচেস করবেন এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে এই ওয়াশিং মেশিনটি প্লাস এটা হচ্ছে 10 কেজি, 8 কেজি, দুইটাতেই ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আমাদের কিন্তু ইলেকট্রিসিটি যাতে করে কম কনজিউম হয় এইদিকে কিন্তু খেয়াল রাখতে হয়। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এলইডি ডিসপ্লে, এটাতেও এলইডি ডিসপ্লে। শুধু তাই না, প্রতিটাতেই কিন্তু 9টারও উপরে ফাংশন দেওয়া আছে। প্রতিটাতেই ফাংশনগুলো কিন্তু আপনার প্রয়োজন পড়বে, যেমন ডিলে অপশন দেওয়া আছে, এছাড়া স্পিন, শুধু ড্রাম পরিষ্কার করার জন্য যে অপশন থাকে সেই অপশনগুলো, প্রতিটা অপশনই আলাদা আলাদা বাটন দেওয়া আছে, সেইখান থেকে কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন, সেই অপশনগুলো দেওয়া আছে। এগুলো কিন্তু আপনাকে যে ব্র্যান্ডেরই ওয়াশিং মেশিন নিতে চান আপনাকে কিন্তু দেখে নিতে হবে। এরপরে বডিটা দেখতে পাচ্ছেন পিসিএম ক্যাবিনেট এটাতে দেওয়া থাকে, অনেক হেভি হয়ে থাকে। তারপরে আমাদের যে বিষয় দেখতে হয় ভিতরের যে ড্রামটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেনলেস স্টিলের, এগুলো কিন্তু মরিচা ধরার সম্ভাবনা একদমই থাকে না। এই দুইটাতেই ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই থাকে না, আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। তারপরের যে অপশন লিন ফিল্টার, এই লিন ফিল্টারটা কিন্তু অনেক অনেক উপকারী, এটা আপনাকে দেখে নিতে হবে। প্রতিটা ওয়াশিং মেশিন আপনি দেখেন এই যে 10 কেজিতেও এটা দেওয়া আছে লিন ফিল্টার। এটা কি করে, ভিতরে যে ময়লা থাকে এটা কিন্তু ভাসমান এক সময় হয়ে যায়, সাইড দিয়ে যাওয়ার সময় এটা কিন্তু ক্যাচ করে ভিতরে রেখে দেয়, পরবর্তীতে আপনি এই ফিল্টারটা কিন্তু খুলে পরিষ্কার করতে পারবেন, সেই অপশন কিন্তু এখানে দেওয়া থাকে। অবশ্যই আপনার ওয়াশিং মেশিনে লিন ফিল্টার থাকতে হবে। আর এইখানে পাউডার দেওয়ার জন্য কিন্তু অপশন থাকে, তবে পাউডারটা না দিয়ে সরাসরি লিকুইড ব্যবহার করলে ভালো হয়। সরাসরি লিকুইড দিলে কি হয়, বর্তমান সময়ে কিন্তু আমরা ডিটারজেন্টে দেখি যে দানা দানা থেকে যায়, তো এই অপশন কিন্তু থাকে না। অবশ্যই লিকুইড ব্যবহার করা আমাদের জন্যই শ্রেয়। তো এরপরেও কিন্তু আর একটা অপশন ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে সেন্টার জেট, সেন্টার জেটের অপশনটা হচ্ছে যে নিচ থেকে পানিটা মারে, নিচ থেকে পানি মারলে অনেক সময় এখানে ময়লা জড়ো হয়, সেগুলো কিন্তু নিচ থেকে পানিটা মেরে কাপড়টা খুব ভালোভাবে পরিষ্কার করতে পারে। তো 8 কেজিটাইও আছে, 10 কেজিটাই যদি আমরা লক্ষ্য দিই, এই যে পাইপ, এগুলো হচ্ছে ওয়াশিং মেশিনের সঙ্গে ফ্রি আছে, এইটাতেও কিন্তু এই সেন্টার জেটটা দেওয়া থাকে, এই অপশনগুলো দেওয়া থাকে। তো এই দুইটাতেই পেয়ে যাচ্ছেন। তো ওয়াশিং মেশিনের বিভিন্ন বিষয় বলার পরে একটা বিষয় কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হয়, সেটি হচ্ছে যে মোটরের ক্যাপাসিটি। মোটরের ক্যাপাসিটি যদি আপনারা দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে যখন ওয়াশ করবে, ওয়াশ করার সময় কিন্তু হেভি ওয়েট পড়ে। তো এখানে 500 ওয়াট ব্যবহার করা হয়েছে, 500 ওয়াট। ওয়াশের সময় 300 ওয়াট হয়ে যায় তাহলেই এনাফ। এখানে 500 ওয়াট দেওয়া আছে, আরো শক্তিশালী করা হয়েছে যেহেতু এটি 10 কেজি ক্যাপাসিটি। আর স্পিন টাইমে এতটা প্রেসার পড়ে না, তবুও দেখতে পাচ্ছেন যে এখানে 470 ওয়াট ব্যবহার করা হয়েছে। খুব ভালোভাবে, যেহেতু ক্যাপাসিটি বেশি, আপনার 10 কেজি কাপড় কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবে। আর যদি 8 কেজি দেখি, তাহলে 8 কেজিটায় আপনারা দেখতে পাচ্ছেন যে 400 ওয়াট আপনার দেওয়া হয়েছে, 400 ওয়াট। এরই সঙ্গে 340 স্পিন টাইমের জন্য, স্পিন যখন করবে শুকাবে তখন কিন্তু এটা নিতে পারবে। আর আরপিএম কিন্তু 1000-এর উপরে, প্রতিটাই 1000 উপরে 1400 আরপিএম করে ব্যবহার করা হয়েছে। তো আরো কিছু বিষয় থাকে, সেটা হচ্ছে যে দুইটা ওয়াশিং মেশিনেরই নয়েজ লেভেল কিরকম থাকবে, এটা কিন্তু 60 ডেসিমেলের কম থাকবে। এতে করে আপনার জন্য সুবিধা যে ওয়াশিং মেশিন কিন্তু আমাদের বিভিন্ন সময় বেডরুমের সাইডে টাইডে রাখা হয়, আর আপনি যদি ডিলে অপশন দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ঘুমের প্রবলেম করবে যদি বেশি নয়েজ আসে। তো এগুলোতে নয়েজ লেভেলটা 60 ডেসিমেলের কম আছে। তো এখন আসি প্রাণ আরএফএল ভিশনের এই 8 কেজি ওয়াশিং মেশিনের প্রাইস। এটি হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, এরই সঙ্গে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরটা থাকছে। এটি আপনারা পাচ্ছেন, যেটি হচ্ছে ATC 80 8 KG, এটি পাচ্ছেন আপনারা অনলি 33,000 টাকাতে। আর যেটি হচ্ছে 10 কেজি ক্যাপাসিটি, এটি হচ্ছে TL10G, এই ওয়াশিং মেশিনটি আপনারা হচ্ছে 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছরের ফ্রি সার্ভিস, এরই সঙ্গে আপনারা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন অনলি 42,900 টাকাতে। আমি প্রতিটা অপশন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অন্য ব্র্যান্ডের যেটা আপনার হাতে নাগালে আপনি পারচেস করতে চাচ্ছেন, যদি এই অপশনগুলো পান অবশ্যই ড্রামটার দিকে লক্ষ্য রাখবেন, প্লাস্টিকের ড্রাম নয়, আপনারা চেষ্টা করবেন হানিকম অর্থাৎ স্টেনলেস স্টিলের যে ড্রামগুলো থাকে এগুলো নেওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।